বিহারে আবার রাজনৈতিক তুঙ্গে। 2025 সালে বিধানসভা নির্বাচনে 6 নভেম্বর ও 11 নভেম্বর দুটি দফায় ভোট সম্পন্ন হবে। রেজাল্ট হবে 14 নভেম্বর। তারই আগে দেখা দিয়েছে দুটি মিত্র দল কংগ্রেস এবং আরজেডি এর মধ্যে বিবাদ। একদিকে কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ NDA জোটকে একত্রিত করছেন, অন্যদিকে বিরোধী পার্টি কংগ্রেস এবং আরজেডি এখনও আসন বন্টন নিয়ে একমত হতে পারছেন না। একই আসনে দুই দলের প্রার্থীর নাম ঘোষণা করায় নিজেদের মধ্যে তৈরি হয়েছে বিভাজন। মোট 243টি আসন রয়েছে, তার মধ্যে 143 জন প্রার্থী তালিকার নাম ঘোষণা করা হয়েছে আরজেডি এর দ্বারা, যার মধ্যে 24 জন মহিলা। তিনটি সিটে কংগ্রেসও একই সঙ্গে তাদের প্রতিদ্বন্দ্বী হিসাবে প্রার্থীর নাম ঘোষণা করেছেন। তাদের এই রাজনৈতিক মতবিবাদের জন্য বিশেষজ্ঞদের মতে কংগ্রেস এবং আরজেডি এর মতভেদ তাদের জোটকে ক্ষতি করবে এবং এতে লাভবান হবে এনডিএ অ্যালায়েন্স। এখন দেখার বিষয় এই যে 14ই নভেম্বর বিহারের মানুষ কাকে বিশ্বাস করবে, বিভক্ত মহাগঠবন্ধনকে নাকি একজোট এনডিএ অ্যালায়েন্সকে? সময়ই বলবে কার মাটি কতটা শক্ত। আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইরকমই বিহারের বিধানসভা ভোটের আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। Take care, bye bye.